নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন।
খালি একটুখানি দাদা, মানে ডিজাইন অতটা লাইন না হয়।
আমরা নিত্য নতুন হোলসেল মার্কেটের সন্ধানগুলো দিতে থাকবো। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা দেখতে থাকুন। আর আমরা আজকের যে স্টলে এসছি, যে গদিতে এসছি, এটা হলো KONA HAAT, Kona Howrah Haat, Kona Howrah Haat. আচ্ছা, এই হাটে আসতে গেলে কিভাবে আসলে সুবিধা হবে যেন?
আপনার সাঁতরাগাছি স্টেশন থেকে লাভলেই,
সব থেকে সুবিধা সাঁতরাগাছি স্টেশন,
সাঁতরাগাছি স্টেশন থেকে দু মিনিটের রাস্তা,
মাত্র দু মিনিট।
টোটো ধরবেন, হেঁটে চলে আসতেও পারবেন।
সব থেকে ভালো লোকেশন এইটা, মানে কোনো ঝামেলাই নেই।
এটাই সাঁতরাগাছি স্টেশন। এছাড়া লোকেশন কোনো
আর যারা ধরুন লক্ষ্মীকান্তপুর, ডায়মন্ড, ক্যানিং এইসব সাইড থেকে আসবে, তারা মোটামুটি ওই শিয়ালদা থেকে howrah য় এসে সাঁতরাগাছি, আবার শিয়ালদা থেকেও বাস পাওয়া যাচ্ছে আমাদের এই গড়পা।
howrah গড়পালায়
এটা হচ্ছে গড়পা মোড়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত কোয়ালিটিফুল আছে সমস্ত ড্রেসগুলো, যে এখানে ঈদ এবং পুজোর যে সমস্ত কালেকশানগুলো এখানে দেখতে পাচ্ছেন, এগুলো মোটামুটি আপনাদের কীরকম রেঞ্জের থেকে শুরু এইসবগুলো?
দেড়শো টাকা থেকে স্টার্ট আছে,
দেড়শো টাকা থেকে
সাড়ে তিনশো টাকা শেষ, তিনশো আশি পর্যন্ত শেষ।
সাড়ে তিনশো থেকে পাঁচশো নাকি শেষ, তিনশো আশি পর্যন্ত শেষ। তাহলে কোয়ালিটিগুলো আপনাদের খুব
আপনার এক বছর বাচ্চা থেকে একদম চুয়াল্লিশ কোমর পর্যন্ত মাল পাবেন।
তাই। এবং বাচ্চাদের স্কার্ট এবং হট প্যান্টগুলো আপনাদের আছে আইটেমের মধ্যে।
লং শার্ট, ডাবলি, থ্রি কোয়ার্টার।
আর টপ টপ কিছু আছে নাকি খালি প্যান্টের আইটেম?
না, আমাদের খালি প্যান্টের লাইন, অনলি ফর জিন্স।
প্যান্ট আর স্কার্টের আইটেমের মধ্যে। এদিকে আপনাদের এই জিন্সের টপও তো আছে কিছু,
ওই তুফানে পোস্টারটা
জ্যাকেট
ওই জ্যাকেট এগুলো
এই তুফানের ব্যানারটা
ব্যানার তো এখানে ওই একটা টেবিলের উপরে আছে।
আপনাদের ব্যানার মনে হয় বাইরে ওইটা।
এখানে ব্যানারটা সামনে হাজার কত? হাজার বারো,
এনাদের কোম্পানিটা হলো এই।
হাজার হাজার বারো আর একটা দুশো বারো আছে দেখবি।
আপনারা যদি আমার চ্যানেলটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মনে করেন।